রেডি তোমরা? আচ্ছা, পা পাল্টানোর প্রয়োজন আছে? প্রয়োজন নাই। আমরা কিন্তু কেউ এই ডানা মারবো না, ডানা মারলে কিন্তু সে বাদ।
শুরু হলো মোরগ লড়াই, ছোট পোলা মানে মোরগ লড়াই।
কি বলছি শুনছো? এই ডানা মারলে কিন্তু ঠোঁট কেটে যায়, এটা খেলবো। এই যে ধরবা, এটা তো মারবো, এই যে এই যে এরকম। কেউ যদি এটা মারে তাহলে কিন্তু আমরা বের করে দেবো, এটা মারলেই তাকে বের করে দেবো, ঠিক আছে? আবার আর একটা জিনিস, এইভাবে ধরা নাই, এই যে দুই হাতে এইভাবে ধরা নাই, ঠিক আছে? ওটা কিন্তু কোনো খেলা না, খেলা হলো এক হাতে ধরবা আর এক হাতে, এই যে দেখো আমার হাত দেখছো, এইভাবে ধরতে হবে কিন্তু। সবাই কেউ যদি বুড়া আঙ্গুলি, সবাই দেখি ধরো তো দেখি একবার, এমনি প্র্যাকটিস করি, ধরো তো দেখি। হ্যাঁ দেখি, হ্যাঁ সবারই ধরা হয়েছে, সুন্দর। আমরা পা পাল্টাবো না, তাহলে কেউ যদি পা পরিবর্তন করে তাহলে সে বাদ। তবে হ্যাঁ, কেউ পড়ে গেলে তাকে আমরা উঠাই দেবো যদি হাত ধরা থাকে। হ্যাঁ, তবে তিনবারের বেশি উঠাই দেবো না। আচ্ছা সবাই রেডি হওয়া তাহলে আমরা সবাই একটু দাগের বাইরে যাই।
হুম, সবাই রেডি এখন।
তাহলে সবাই রেডি হও, আমি একটু পরে বাসি দেবো। সবাই আমরা যারা ভলেন্টিয়ার আছে বাকি সবাই দাগের বাইরে যাই।
হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও।
হ্যাঁ, মনের দিক দিয়ে প্রস্তুতি নাও সবাই, মনে রেখো পা পরিবর্তন করা কিন্তু নাই, একবার ধরবো ওইভাবে খেলা শেষ করতে হবে। Ready, one two three.
শুরু হয়ে গেল মোরগ লড়াই।
বাবা ছাড়া কেন? ধরো হাত ধরো। হ্যাঁ হ্যাঁ এখন খেলো। হ্যাঁ খুব সুন্দর খেলা হচ্ছে।
এই এই তিনজন পড়ছে একবারে, যাও তিনজন আউট, যা যাও। ও না, ও ও পড়ে গেছিল না,
এই কেউ টেনে মারবে না, কেউ দাঁড়া থেকে গেল, দুজন খেলে দাঁড়া নিচে
ওর উঠাই দাও, ওর উঠাই দাও, ও পরে সাইড দেনে আর।
তাকে আমরা বের করে দেবো। খুব সুন্দর খেলা হচ্ছে।
হুম, ও হাত ছেড়ে দিছে, ও আউট।
না হাত ছাড়ে নাই, কেউ হাত ছাড়ে নাই।
হুম, দেখা যাক কে এই মোরগ লড়াইয়ের বিজয় হয়।
খুব সুন্দর খেলা হচ্ছে।
এ ওই ওর উঠাই দাও, উঠাই দাও, উঠাই দাও। হ্যাঁ, হাত ছেড়ে না, হাত ছেড়ে দিলেই তুমি আউট।
হ্যাঁ মারো মারো মারো, খেলো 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 খেলো, খেলা হচ্ছে, মারো।
হুম হুম হ্যাঁ, এ ধরো ধরো ধরো, আরে না, ও টিকে আছে এখনো, দেখা যাক।
বাদল ভাই, খেলা কেমন লাগতেছে? হ্যাঁ ভাই, মি ভাই
মিয়া ভাই তো ভালো মন্দ কি কব আর,
কিছু করবেন না, ভালো লাগতেছে তো।
খুব ভালো হইতেছে।
এই সাবাস, পড়ে গেছে, উঠাই দেবো আমরা।
আচ্ছা ঠিক আছে, পড়ে গেছে।
এই কিরে, আচ্ছা যা যা রাখ যা। আর মাত্র ছয় জন পড়ে গেলে তিনজন
তিনবার পড়ে গেছে, ও তো হাত ছাড়ে নাই, এই জন্যই ও ঠিক আছে, ও টিকে থাকবো।
হাত না খুললে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক, শক্ত আছে। হ্যাঁ আ যাও যাও, তুমি ওদিক যাও,
দুজনকে ফেলাই দাঁড়াই থাকো কেন, চালাকি করো কেন? প্রথম থেকে লোক
তুমি একটু চালাকি করো। হ্যাঁ
কালো জামা চালাকি করে।
যাও যাও, তোমার টান দিয়ে ভরাই দাও।
একজন আর একজন, একটা হাত তালি হোক ওদের জন্য।
আর আছে চারজন। হুম, আহারে না, ও শক্ত আছে, হাত ছেড়ে দে নাই।
দাঁত পাস করলে বাদে দিবেন,
হুম,
দাঁত
এই দাগের বাইরে চলে গেছে, দাগের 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 বাইরে চলে গেছে। উঠে দাও দাও, উঠাই দাও। এই থাক থাক, উঠা উঠাই দিও, ওরা উঠাই দাও, উঠাই দাও, উঠাই দাও। বাদ, বাহ খুব সুন্দর। কে রে তুই বারবার পড়ে যাস কে? আর তিনজন টিকে আছে, দেখা যাক, হ্যাঁ দেখা যাক। ছেড়ে দাও,
হ্যাঁ খেলো খেলো খেলো।
খেলো খেলো খেলো, শুরু করো শুরু করো। আর এখন তিনজন আছে, দেখা যাক কে বিজয় হয়। এই যাও, আর আছে দুইজন টিকে, দেখা যাক। ওরা দুই ভাই না? স্বাস্থ্য ভাই, তাহলে তো দুই ভাই, ঠিক আছে। না দেখা যাক আজকের বিজয় কে হলো।
সেই সাথে
হ্যাঁ
বীর পুরুষ, তোমার নাম কি? সাকিব হাসান, নায়ক সাকিব হাসান, আবার ক্রিকেট খেলোয়াড়, সে হলো আমাদের প্রথম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সেকেন্ড হচ্ছে, তোমার নাম কি? সলেমান, এটা আফ্রিকা থেকে নিয়ে আসছে সলেমান, ঠিক আছে। আর হচ্ছে আমাদের থার্ড, তোমার নাম কি? সাইদুল। চলো তিনজন।
হ্যাঁ।
জাইদুল, আই নিয়ে যাই তিনজন, যাও।
তাহলে আজকের বিজয় কে হলো?
জোর হাত তোলো ওদের জন্য।
জোরে হাত তালি দাও সবাই। নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি।